মহানগর সার্বজনীন পূজা কমিটি উত্তরা পশ্চিম থানা এবং পূর্ব থানার সমন্বয়ে এই দুই হাজার পঁচিশ আমরা শারদীয়া দুর্গোৎসব আজকে ষষ্ঠীর মাধ্যমে আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান দোসরা অক্টোবর বিজয় দশমীর মাধ্যমে শেষ হবে। সার্বিকভাবে আপনারা জানেন উত্তরায় আমাদের এইভাবে কোনো মন্দির না থাকায় আমাদেরকে মাঠে কিংবা কারো ব্যক্তিগত সম্পত্তির পুরে অনুমোদন নিয়ে আমাদের পূজা করতে হয়। সেই ক্ষেত্রে আমরা পূজার অনুমোদনটা আগে পেলেও আমাদের সর্ব এই কর্মযজ্ঞ শেষ করতে আমাদের খুব বেগ পেতে হয়েছে এবং এই আশা করি দেশবাসী আমাদের পাশে আছে এবং আমরা থাকব। আপনারা আরও জানেন যে প্রশাসনিকভাবে অনেক জটিলতা থাকে, যে কারণে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রথম ধন্যবাদ দিতে চাই, তারা আমাদের এই পূজার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বাংলাদেশ সরকারের কিছু নিয়ম নীতি আছে যেগুলির খুবই পূজা পরিচালনা পর্ষদ পালন করতে হয়। সেক্ষেত্রে নিজেদের সিকিউরিটি ব্যবস্থা, স্বেচ্ছাসেবক, ট্রাফিক পুলিশ ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা এবং কিছু রিস্ক অ্যানালাইসিস থাকে। সেই রিস্ক অ্যানালাইসিসের মধ্যে এই মন্দিরটা ঝুঁকিপূর্ণ একটা জায়গায়, যেহেতু উত্তরার প্রাণকেন্দ্রে এই পূজাটা হচ্ছে ইনফিনিটির পাশে এবং জমজম টাওয়ারের পরে। আপনারা জানেন যে ইনফিনিটি এবং জমজম টাওয়ারের বারো নম্বর এবং এগারো নম্বরের যে মেইন রোডটা, রোডটার পাশেই হলে এই মন্দিরটা অবস্থিত তেরো নম্বর সেক্টরে। এবং এখানে যে ট্রাফিক থাকবে সেটা নিয়ে আমরা ট্রাফিক কন্ট্রোলারের সাথে এবং স্থানীয় পুলিশ কমিশনার হতে সাংবাদিক বলেন যারা আছেন সবাই আমাদের সহযোগিতা করছেন। এবং আমরা এখানে চব্বিশটার উপরে সিসিটিভি মনিটরিং করা হচ্ছে রেকর্ডেবল। তারপরে আমাদের চোদ্দো জন সিকিউরিটি গার্ড আছে এবং চোদ্দো জন আনসার, বিশ জনের উপরে আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক। তার ভিতরে কোঅর্ডিনেশন করার জন্য সেনাবাহিনী প্রশাসনের কোঅর্ডিনেশনের জন্য একটা টিম আছে এবং সর্বতোপরি সর্বোপরি আমাদের এখানে যারা আছেন কমিটির একশো দুই জন সদস্য, সক্রিয় সদস্য, দুই থানার কমিটিরা সবচেয়ে সক্রিয়। আশা করি দেশবাসীকে আমরা শারদীয়া দুর্গোৎসব দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানাচ্ছি উত্তরা মহানগর সার্বজনীন পূজা কমিটি পশ্চিম এবং পূর্ব থানার পক্ষ থেকে। আমরা আশা করি ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা আমাদের কাছে আমাদের সাথে আছেন তারা আমাদের শেষ দিন পর্যন্ত থাকবেন এবং বিজয় দশমীর মাধ্যমে মাকে বিসর্জন দিয়ে আমরা সবাই ঘরে ফিরে যাব, এটা আমাদের প্রত্যাশা।
মা এবার গজে আসছে, দোলায় যাবে। এটা আসলে শান্তির প্রতীক, পৃথিবীতে শান্তি আসবে এটাই আমরা প্রত্যাশা করি। পৃথিবীতে শান্তি আসবে, that is মা শান্তি আমাদেরকে দিবে, এটাই আশা করি।
মহানগর সার্বজনীন পূজা কমিটি উত্তরা পশ্চিম থানা এবং পূর্ব থানা কর্তৃক আয়োজিত শারদীয় দুর্গোৎসবের দুই হাজার পঁচিশের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ষষ্ঠীর মাধ্যমে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে এবং চলবে দশমী পর্যন্ত, দোসরা অক্টোবর পর্যন্ত। তো এই ব্যাপারে আমাদের প্রস্তুতি নিতে অনেক ব্যাগ পেতে হয়েছে। তারপরে আমাদের, আমি মনে করি আমরা সবাই সার্বিক পরিস্থিতি ভালো, আইন শৃঙ্খলার দিক দিয়ে সেনাবাহিনী আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন স্থানীয় পুলিশ প্রশাসন, ওসি, ডিসি সাহেব সহ গণ্যমান্য ব্যক্তি যারা আছেন সবাই আমাদের সাথে আছেন এবং আমরা আশা করি এই পূজা সুষ্ঠুভাবে মায়ের আশীর্বাদে সুন্দরভাবে সুচারুরূপভাবে আমরা সেটা সম্পূর্ণ করতে পারবো। সবাই আশীর্বাদ করবেন আমরা যেন পূজা আরও সঠিকভাবে সঠিক পথে পরিচালিত করতে পারি।